নিজেই নিজের শক্তি যোগান দিতে শেখো। আমরা ভুলেই হোক বা আবেগের বশে মানুষকে অনেক সময় আমরা পাওয়ার ব্যাংকের মতো ভেবে নেই। ভাবি ওরা আমাদের শক্তি দেবে, আমাদের ভরসা দেবে, আমাদের উৎসাহ যোগাবে। কিন্তু সত্য হলো, মানুষ কখনোই তোমার পাওয়ার ব্যাংক নয়, কারণ তারা শুধু স্বার্থের জন্য আমাদের কাছে আসে। এটাই তো বাস্তব। তোমার মন, তোমার আত্মবিশ্বাস, তোমার স্বপ্ন, এই সব কিছু চার্জ দেওয়ার দায়িত্ব শুধু তোমার নিজের। কারণ অন্যের ভরসায় বেঁচে থাকলে এক সময় তুমি ভেঙে পড়বে, কিন্তু নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে পারলে তুমি কখনোই হারিয়ে যাবে না। আত্মবিশ্বাসে নিজেকে চার্জ দাও, ইতিবাচক চিন্তায় নিজের মন ভরাও, নিজের কাজ আর সাফল্য দিয়ে নিজেকে প্রমাণ করো। মনে রেখো যে নিজের শক্তির উৎস নিজেই হতে পারে, তাকে ভাঙার মতো ক্ষমতা এই দুনিয়ায় কার নেই। ভালোবাসা কোনো চুক্তিপত্র নয় যেখানে শুধু একজন পালন করবে, অন্যজন কেবল ভাঙবে। ভালোবাসা আসলে একসাথে হাঁটার প্রতিশ্রুতি, শুধু হাত ধরা নয়, বরং বোঝার, আগলে রাখার আর দুজনের মিলিত দায়িত্বে পথ চলার নাম। একজন পুরুষ যেমন দায়বদ্ধ, তেমনই একজন নারীও সমান দায়বদ্ধ। কিন্তু আজকাল অনেক সম্পর্ক ভেঙে যায়, কারণ একজন থাকতে চাইলে অন্যজনের থাকাটা আন্তরিক থাকে না। মানুষ ভাবে সম্পর্ক ভাঙে সৌন্দর্যের অভাবে, কিন্তু সত্যি হলো সম্পর্ক ভাঙে আচরণে, কথার ধারায়, প্রতিদিনের ছোট্ট ছোট্ট অবহেলায়। ভালোবাসা প্রমাণ হয় নিঃশব্দে পাশে থাকা দিয়ে, অভিমান ভাঙানোর চেষ্টা দিয়ে, নিঃস্বার্থ প্রার্থনার সঙ্গীকে স্মরণ করার ভিতর দিয়ে। কিন্তু যখন এই মুহূর্তগুলোতে একজন একা হয়ে পড়ে, তখন সম্পর্ক ধীরে ধীরে ফিকে হয়ে যায়। ভালোবাসা তখনই বেঁচে থাকে যখন দুজনেই থাকতে চায়। শুধু একজনের চেষ্টায় সম্পর্ক কোনোদিনই টেকে না। চেহারার রঙে নয়, সম্পর্ক টিকে থাকে মনের রঙে। আর সেই রং যদি অভিমান, ইগো আর অবহেলায় হয়ে যায়, তখন কেউ আর থাকতে চায় না, যতই ভালোবাসা থাকুক না কেন। নিজের ভেতরের কথা সবাইকে বলা যায় না। কিছু অনুভব থাকে যা মুখে এলে অর্থ হারিয়ে ফেলে। যাকে তাকে জীবনের গল্প শোনানো ঠিক না, কারণ সবাই শ্রোতা হয় না। অনেকে কেবল সংগ্রহ করে দুর্বল মুহূর্তের তথ্য।
কাকে কতটা জানানো উচিত সেটা বুঝে চলাই বুদ্ধিমানের কাজ। মনে যতই তীব্র কিছু কথা জমে থাকুক না কেন, সেগুলো উজাড় করে দেওয়ার মতো মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। তোমাকে আমি ভালোবাসি, ভীষণ ভালোবাসি, এই স্বীকারোক্তি নির্দ্বিধায় আমি সারা পৃথিবীর সামনে বারবার হাজারবার করতে পারবো। কেবলমাত্র তোমার সামনে আসলেই আমি চুপ হয়ে যাই। তোমাকে শুধু মুখে বলে ভালোবাসা বুঝতে চাই না, আমি চাই তুমি আমার প্রতিটি কথায়, ছোঁয়ায়, আচরণে যেন প্রত্যেক সেকেন্ডে, মিনিটে ভালোবাসা অনুভব করতে পারো। তুমি কি আমার ভালোবাসা টের পাও? তুমি কি সত্যি বুঝতে পারো আমি তোমাকে কতটা ভালোবাসি? তোমাকে হারানোর কথা ভাবলেই যেন বুকের বাঁ পাশে মোচড় দিয়ে ওঠে। তোমার এই দূরত্বে আমার ভেতর থেকে ভেঙে চুরে কান্না আসে কেন বলতে পারো? কেউ তোমাকে নিজের পৃথিবী বলে সম্বোধন করলে পটে যেও না। কেউ তোমাকে পৃথিবীর সব সুখ দিবে বলে স্বপ্ন দেখলেও বিশ্বাস করিও না। কেউ তোমাকে রানী বানিয়ে রাখবে এমন স্বপ্ন দেখো না। দুনিয়ার সব নিজের স্বার্থ ছাড়া কেউ এক পা নাড়ে না। নিজের জীবন নিজে সাজাও, স্বপ্ন দেখো, পরিকল্পনা করো, সিদ্ধান্ত নিয়ে বাস্তবায়নের জন্য কাজ করো। নিজের পৃথিবীতে নিজেকে সাজিয়ে রাখো। তোমার যা মন চায় তাই করো, কিন্তু সবার আগে কেরিয়ার গড়ো, পায়ের নিচে মাটি শক্ত করো, নিজের অবস্থান নিশ্চিত করো। কেউ তোমাকে ছেড়ে যাবে এমন কিছু হওয়ার আগে তুমি নিজেই ছেড়ে আসতে পারো এমন সাহস সঞ্চয় করো। আবারও বলছি, আগে কেরিয়ার গড়ো, ব্যক্তিত্ববান হও। স্টাইলিশ সুন্দরীদের সাথে পুরুষ সময় কাটাতে ভালোবাসে, কিন্তু সাহসী ব্যক্তিত্ববান নারীর সাথে সুপুরুষ তার জীবন কাটাতে চায়। জীবনের গন্তব্যস্থল হারিয়ে ফেলেছি আমি। নিজের ব্যর্থতা গোপন রাখতে গিয়ে বিলুপ্তির দিকে ছুটে চলেছি মনের অজান্তে। নিজেকে খুঁজতে গিয়ে দেখি আমার অস্তিত্ব প্রায় বিলীন হওয়ার পথে। ব্যর্থ মানুষের সঙ্গী নিঃসঙ্গতা হয়। আমার সঙ্গী ছিলাম আমি। ইদানিং নিজেকে আর খুঁজে পাই না। ঘনিয়ে আসা অন্ধকারে প্রায় মিশে গেছি। নিরুপায় হয়ে ভাবি জীবনে এতটা পিছিয়ে যাব কখনোই ভাবিনি। আমি একদিন বলেছিলাম না, একদিন সব অবহেলার হিসাব সুদে আসলে চুকিয়ে দেব। আমি তোমাকে ভালোবাসি এই কথা শুনতে ইচ্ছে করবে তোমার, কিন্তু শুনতে পাবে না। যেভাবে মুখ ফিরিয়ে নিয়েছিলে তার চেয়ে বিশ্রীভাবে মুখ ফিরিয়ে নেব।
এখন তুমি যে পথে অপেক্ষা করো ছলছল চোখে, সেই একই পথে হেঁটে পার হই নির্দ্বিধায় মায়া ডিঙিয়ে। আমি দেখেও দেখি না, ফিরেও তাকানোর সময় নেই। তুমি মরে গেছো মনে, স্মৃতি হারানোর মস্তিষ্কে। ব্যস্ততার অগ্নিসারথি দেখতে পাচ্ছ তো কতটা পোড়ায় দূরে যাওয়ার আঁচ। দরজায় অভাবের ভিক্ষুক এসে ডাক দেয়, ফেরাই না। দু চার আনা দিয়ে খুশি করি, তোমাকেও তাও দেবার নেই। তুমি স্বভাবের ভিক্ষুক, স্বভাবের ভিক্ষুক এই শহরে অভাবে মরে। তুমিও মরবে অভাবে, অবহেলায়। একই পাড়ায় থাকি, জানা যায় ডাকবে আমি শুনতে পাবো না সে ডাক। আমার কাছে খুনিরা ক্ষমা পাবে, কিন্তু যে মন খুনির তার কিন্তু ক্ষমা নেই আমার কাছে। আত্মসম্মান বোধ মানে আত্ম অহংকার নয়। আত্মসম্মান মানে পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে নিজেকে অপমানিত না করা, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করার সুযোগ না দেওয়া। আত্মসম্মান বোধ খুব বেশি জরুরি। মাথা উঁচু করে বাঁচতে হলে অবশ্যই সব কিছুর ঊর্ধ্বে আত্মমর্যাদাকে রাখতে হবে। আত্মসম্মানবোধ ধরে রাখতে দুনিয়ার যে কোনো কিছু ফিরিয়ে দেওয়ার মানসিকতা থাকতে হবে। প্রিয়, পিছু টান। কোথাও যেন একবার পড়েছিলাম, জীবন আসলে পেঁয়াজের খোসার মতো, একটা খোসা ছাড়ানোর পর আর একটা খোসা, তারপর আর একটা খোসা, শেষমেশ একটাই খোসাই। আমার জীবন তোমার অবস্থানও ঠিক সেই রকম। যতবারই ছিঁড়ে খুঁড়ে দেখতে যাবে ততবারই দেখবে তুমি এবং তুমি, এবং সব শেষে তুমিই মিশে আছো সমস্ত জুড়ে। আমার এই অনুভূতি ভীষণ পবিত্র এবং মৃত্যুর মতো সত্য। এই অনুভূতির যত্ন করিও, ফুরিয়ে যেতে দিও না। এই পৃথিবীতে কোনো কিছুই নিঃস্বার্থ নয়। প্রার্থনার ফল না পেলে মানুষ ঈশ্বরকে দোষ দিতে ছাড়ে না। ভালোবাসা ব্যর্থ হলে দোষ দেয় নিয়তিকে। অন্যায় সহ্য করলে প্রশ্ন তোলে ভাগ্যের ওপর। শেষমেশ নিজেকেও ক্ষমা করতে পারে না মানুষ।